Group studies government এক্সামে আপনাদের স্বাগত। Math Tricks, GK, GI প্রত্যেকদিন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
Welcome to Group Studies Government Exam. বন্ধুরা, আজকে আমরা একটি নতুন কুইজ কন্টেস্ট নিয়ে চলে এসেছি। তো ডক্টর আব্দুল কালামের উপর রয়েছে কুইজটি। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। আর যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। সো সো আজকের ভিডিও কুইজ ডক্টর আব্দুল কালামের উপর শুরু করা যাক। কোশ্চেন রয়েছে, ডক্টর আব্দুল কালামের পুরো নাম কি? Option A Abul Pakir Zainul Abedin Abdul Kalam, B Abul Zakir Zainul Abedin Abdul Kalam, C Abul Shakir Zainul Abedin Abdul Kalam, R D কোনোটি নয়। তো আব্দুল কালামের তোমরা এক নম্বর কোশ্চেন নাম্বার এক দিয়ে অ্যান্সার এ, বি, সি না ডি কোনটি হবে সেটি কমেন্ট করে জানাও। অ্যান্সার হবে Abul Pakir Zainul Abedin Abdul Kalam, option A. Next দুই নম্বর কোশ্চেন রয়েছে, নিম্নলিখিত কোন পুরস্কারটি আব্দুল কালাম পাননি? Option A Padma Bhushan, option B Padma Vibhushan, option C Bharat Ratna, না অপশান ডি শান্তি স্বরূপ ভাটনাগর। তো আব্দুল কালাম শান্তি স্বরূপ ভাটনাগর পুরস্কারটি পাননি, বাকি তিনটে পুরস্কারই পেয়েছেন, পদ্মভূষণ, পদ্মবিভূষণ আর ভারতরত্ন, তিনটে পুরস্কারই পেয়েছেন আব্দুল কালাম। সো অপশান ডি হবে রাইট অ্যান্সার। নেক্সট তিন নম্বর কোশ্চেন রয়েছে, ডক্টর আব্দুল কালাম ভারতের কততম রাষ্ট্রপতি ছিলেন? অপশান এ নবমতম, অপশান বি দশমতম, অপশান সি একাদশতম, অপশান ডি দ্বাদশতম। তো এপিজে আব্দুল কালাম ভারতের কততম রাষ্ট্রপতি ছিলেন? একাদশতম। অপশান সি হবে রাইট অ্যান্সার। নেক্সট চার নম্বর কোশ্চেন রয়েছে, ডক্টর আব্দুল কালামের অনুপ্রেরণামূলক আত্মজীবনীর নাম কি? Option A India India for Indians, option B Wings of Fire, option C My experiment experiment with Truth, option D My Struggle. তো আব্দুল কালামের আত্মজীবনী হলো Wings of Fire, option B হবে রাইট অ্যান্সার। যারা যারা কমেন্টে অপশান বি করেছো তাদের অ্যান্সার সঠিক আছে। সো পাঁচ নম্বর কোশ্চেনে বলেছে, দু হাজার দুই সালে রাষ্ট্রপতি নির্বাচনে ডক্টর আব্দুল কালামের কাছে কে পরাজিত হন? Option A Lakshmi Sehgal, option B K R Narayan, option C Kishan Kant, option D Bhairon Singh Shekhawat. Answer হবে লক্ষ্মী সেহগাল। লক্ষ্মী সেহগালকে পরাজিত করে দু হাজার দুই সালে রাষ্ট্রপতি নির্বাচনে ডক্টর আব্দুল কালাম জয়ী হন। সো অ্যান্সার হবে অপশান এ লক্ষ্মী সেহগাল। তো নেক্সট কোশ্চেনে আমরা চলে যাব। চলে যাওয়ার আগে আরও একবার বলবো, যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আর ভিডিওটির শেষে যদি ভালো লাগে অবশ্যই লাইক বাটনটি ক্লিক করে কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর নিজেদের ফিডব্যাকটাও জানাতে পারো যে কীভাবে ভিডিও করলে, কীভাবে পড়াশোনা করলে তোমাদের সুবিধা হবে। সো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। ডক্টর আব্দুল কালাম কোথায় জন্মগ্রহণ করেন? Option A Bihar, option B Andhra Pradesh, option C Tamil Nadu, না অপশান ডি ত্রিপুরা। আব্দুল কালাম কোথায় জন্মগ্রহণ করেন? আব্দুল কালামের জন্ম আব্দুল কালামের জন্মস্থান হলো তামিলনাড়ু। অপশান সি হবে রাইট অ্যান্সার। নেক্সট সাত নম্বর কোশ্চেন বলেছে ডক্টর আব্দুল কালাম কত সালে জন্মগ্রহণ করেন? অপশান এ পনেরোই আগস্ট উনিশশো তেইশ, অপশান বি পনেরোই অক্টোবর উনিশশো একত্রিশ, অপশান সি পনেরোই জুলাই উনিশশো তেতাল্লিশ, না অপশান ডি পনেরোই সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশ। তো তার জন্ম সাল হলো পনেরোই অক্টোবর উনিশশো একত্রিশ। অপশান বি হবে রাইট অ্যান্সার। পনেরোই অক্টোবর উনিশশো একত্রিশ সালে আব্দুল কালাম জন্মগ্রহণ করেন। নেক্সট আট নম্বর কোশ্চেনে বলেছে কত সালে ডক্টর আব্দুল কালাম ভারতরত্ন পুরস্কার পান? অপশান এ উনিশশো তিরানব্বই, অপশান বি উনিশশো পঁচানব্বই, অপশান সি উনিশশো সাতানব্বই, না অপশান ডি উনিশশো নিরানব্বই সালে। তো অ্যান্সার হবে উনিশশো সাতানব্বই সালে আব্দুল কালাম ভারতরত্ন পুরস্কার পান। নেক্সট কোশ্চেন রয়েছে নিচের কোন বইটি আব্দুল কালাম রচিত নয়? Option A ইনি Ignited Minds, option B You Are Born to Blossom, option C A House for Mister Biswas, option D Failure to Success Legendary Lives. তো কোন বইটি আব্দুল কালামের রচিত নয়? তো A House for Mister Biswas এই বইটি কার রচিত? ভি এস নৈপলের রচিত। তো বাকি তিনটে বই আব্দুল কালাম রচিত বই। সো আমরা এখান থেকে দুটো কোশ্চেনই পেয়ে যাচ্ছি যে Ignited Minds, You Are Born to Blossom, Failure to Success, Legendary Lives এই বইগুলি আব্দুল কালামের রচিত বই। আর A House for Mister Biswas এটি হলো ভি এস নাইপালের রচিত বই। তো দুটো কোশ্চেনই আমরা পেয়ে যাচ্ছি। সো আমরা নেক্সট আজকে দশ নম্বর কোশ্চেনে চলে যাব। দশ নম্বর কোশ্চেনে বলেছে কত সালে ডক্টর আব্দুল কালাম মারা যান? অপশান এ সাতাশে জুলাই উনিশ দু হাজার তেরো, অপশান বি সাতাশে জুলাই দু হাজার পনেরো, অপশান সি সাতাশে জুলাই দু হাজার সতেরো, না অপশান ডি সাতাশে জুলাই দু হাজার উনিশ। তো আব্দুল কালাম মারা যান সাতাশে জুলাই দু হাজার পনেরো খ্রিস্টাব্দে, পনেরো সালে। সো অ্যান্সার হবে অপশান বি। তো যাদের যাদের কতগুলি কোশ্চেন রাইট হলো দশটির মধ্যে সেটি কমেন্ট করে জানাতে ভুলবে না, কার কত স্কোর হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করবে। যদি তুমি নতুন হও বেল আইকনটি প্রেস করো যাতে পরবর্তী আপডেটগুলি আসলে সাথে সাথে পেয়ে যাও।
আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও পার্টিসিপেট করতে পারো পারে। আর সো সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.
तो गाइज ये है नीचे रेड कलर का सब्सक्राइब का बटन, इसको आपने कुछ नहीं करना, आपने सिर्फ ऐसे करके अपने हैंड से ऐसे प्रेस कर देना है। रेड कलर का है वो ग्रे हो जाएगा। एंड then उसके बाद सामने ही आपका बेल आइकन है, आपने उस बेल आइकन को ऐसे करके प्रेस कर देना है और फिर आपको जो भी मेरी अगली वीडियोस हैं उसकी नोटिफिकेशन आ जाएगी सबसे पहले। सो गाइज फटाफट से नीचे जो सब्सक्राइब है उसको दबा दे और बेल आइकन को भी दबा दे ताकि आपको जो भी मेरी आगे वीडियोस हैं उसकी नोटिफिकेशंस मिलती।